আল্লাহ একবার মা বলে ডাকলে মা টাস করে দরজা খুলিয়া দিত। আল্লাহ যার এই জনম দুঃখিনী মা নাই, এ আল্লাহ আপনি তাকায় দেখেন, এ আল্লাহ তার মা নাই, আল্লাহ এত কষ্ট করলো রে জনম দুঃখিনী মা, আল্লাহ না খাইয়া আমাদের খাওয়াইছে রে মালিক। আল্লাহ বাবা যার নাই আল্লাহ সেই বোঝে বাবার কত দাম। আল্লাহ নুরুল হুদা ভাই দোয়া চাইতে তার বাবা নাই। এ আল্লাহ আমার পেছনে অনেক ভাই দোয়া চাইতে 4 বছর হয়ে গেল বাবা নাই রে মালিক। আল্লাহ বাবা যার নাই তার মাথার মধ্যে সাথে নাই আল্লাহ। এ আল্লাহ যার বাবা যার মা দুনিয়া থেকে চলে গেছে রে আল্লাহ। এ আল্লাহ সকলকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, সকলেরই দরজা।
আহারে আমি একদিন দুনিয়ার মধ্যে ছিলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের গর্ভে দিয়েছেন, আহারে যখন জানলো আমি আমার মায়ের গর্ভে আসছি, তখন বাবা খুশি, মাও খুশি। আহারে দাদাও খুশি, দাদিও খুশি, নানাও খুশি, নানিও খুশি। এ আমার বাবাজিরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, চক্ষু দিয়া পানি না আসলে কান্নার ভান করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দ। এ আমার ভাইয়েরা, যেদিন আমরা মায়ের গর্ভে আসলাম, মাকে যে কত লাথি দিছি, জনম দুঃখিনী মাই লাত্তিকে ব্যথা পেয়ে, জনম দুঃখিনী মা হাঁটতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতেও পারে না। আমার মা যেন বলে, মালিক আল্লাহ, আমার সন্তানকে আল্লাহ হেফাজত করে। এ দুনিয়াদার পাগল, আখারে এমন একদিন আসলো, মনে মনে খেয়াল করেন, আপনি ধরেন পরে মনে করেন আপনি বাজারে ইন্তেকাল করলেন, ধরেন আপনি কোনো শহরের মধ্যে ইন্তেকাল করলেন, কেউ বা আপনার মাকে ফোন করে বলে, মা তোমার সন্তান দুনিয়াতে নাই, তোমার সন্তান দুনিয়াতে নাই। এ বাবারা খেয়াল করেন, এদিকে জনম দুঃখিনী মা শুনিয়া হাউমাউ করে চিল্লা আর বলে, আল্লাহ আল্লাহ আমার সন্তানকে আল্লাহ আপনি বাঁচাইয়া দেন। আহারে জনম দুঃখিনী মা কান্দে। আল্লাহ আস্তে আস্তে যখন সন্তানের লাশটা বাড়ির মধ্যে নিয়ে আসলো, আসার পরে যখন বাহিরে রাখলো, জনম দুঃখিনী মা ঘর থেকে লাফ দিয়া বাইর হয়, সন্তানকে আসিয়া ধরে আর বলে, মালিক আমাকে কে মা বলে ডাকবে, আমাকে কে আম্মু বলে ডাকবে? আহারে গালে সুমা খায়, ওগুলো গালে সুমা খায়। আল্লাহ জনম দুঃখিনী মা বার বার করে আল্লাহ বাবার বুকের মধ্যে জড়াইয়া নেয় আর বলে, আল্লাহ আমার বদলে আমার সন্তানকে আপনি ফিরাইয়া দেন। এ আল্লাহ আপনি আমাকে নিয়ে যান আল্লাহ, তবু আল্লাহ আমার সন্তানকে আপনি ফিরাইয়া দেন। এদিকে মনে করেন আপনার বোনও ঢাকায় থাকে, আপনার ভাইও ঢাকায় থাকে, তারাও যখন শুনলো আপনি দুনিয়ায় নাই, আল্লাহ খবর শুনে জনম দুঃখিনী মাও কান্দে। এদিকে ভাই বোন ঢাকা থেকে আসে, আসার পরে যখন বোন রাস্তায় আল্লাহু আকবার যখন রিক্সা থেকে নামে, আল্লাহ হাতের ব্যাগটা ফালায়া আল্লাহ দৌড়ে এসে আপনাকে ধইরা এ গালে সুমা খা, এ গালে সুমা খা, আর বলে মালিক আল্লাহ আমাকে নিয়ে যা, আল্লাহ আমার ভাইকে আল্লাহ আপনি রাখেন। এ আমার বাবারা, চোখ দিয়া পানি না আসলে কান্নার ভান করেন। এ আল্লাহ তাআলার বান্দা বান্দিরা, বড় বোন জানো আল্লাহ করুন সুরে ডাক দে বলে, ভাই রে আমাকে কে আর আপু আপু করে ডাকবে? এ দুনিয়াদার পাগল, আহারে এদিকে যাদের সন্তান আছে, সন্তান দৌড়ায় আর মায়ের কাছে যায়, মাকে বলে, মা আব্বা কেন কথা বলে না, আল্লাহ বাবা কেন কথা বলে না। এ দুনিয়াদার বাইরে এদিকে আলাম হয়ে যাবে, অমুক বান্দা দুনিয়ার মধ্যে নাই। ধরে নেন আমার কথাই বলল নাজির আর দুনিয়াতে নাই। আহারে এলান হয়ে যাবে দুপুর 2টার সময় জানাজার নামাজ। আল্লাহ জনম দুঃখিনী মা গরম পানি করার জন্য যখন বসবে, জনম দুঃখিনী মা যখন গরম পানি করবে আর জাল দিবে আর দোষকের পানি ছেড়ে দিবে, কাঁদবে আর বারবার অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ, এ আল্লাহ তাআলা বান্দারা কান্দো কান্দো, এ আল্লাহ তাআলা বান্দা চোখের পানি ছেড়ে দিয়া কান্দো। এ আল্লাহ তাআলার বান্দারা এলান হয়ে যাবে, অমুক বান্দার জানাজার নামাজ 2টায়। আল্লাহ বাবার গরম পানি দিয়া যখন শেষবারের মতো গোসল দিবে, মা জানো বলতেছে, রে সন্তান আমার কাছে এসে আর কে গরম পানি চাইবে? এ দুনিয়াদার ভাইরা, এদিকে এলান হয়ে গেল দুইটায় জানাজার নামাজ। জনম দুঃখিনী মাকে শেষবারের মতো যখন দেখাইবে, আরে আল্লাহু আকবার, জনম দুঃখিনী সন্তানের লাশটা নিয়া আর বলবে, রে সন্তান, আমাকে ছেড়ে তুমি কই যাও, আমি আর কাকে নিয়ে থাকবো রে, আমাকে কে মা বলে ডাকবে? আল্লাহ মা যাইতে দেবে না, কয়েকজন মাকে ধরবে তবুও যাইতে দেবে না। আস্তে করে যখন নিয়ে যাইবে, জানাজার নামাজের জন্য যখন মাঠে দাঁড়াইবে, আমার আব্বা দাঁড়াইয়া কাঁদবে আর বলবে, ভাই, ও আমার ভাইরা, আমি কি বলবো, আমার সন্তান নাই, আমার নাজির নাই। এ দুনিয়াদার পাগল, হাউমাউ করে আব্বাও কানবে, ভাইও কানবে, মামাও কানবে, নানাও কাঁদবে, চাচা কাঁদবে, সবাই মাঠের মধ্যে কাঁদবে, উত্তর দিতে পারবো না। আল্লাহ জানাজার নামাজ পড়ে যখন কবরের মধ্যে নিয়ে যাইবে, কবরের মধ্যে নেওয়ার পরে আল্লাহ যখন দুইজন নামবে, নামার পরে যখন রাখবে, সন্তানকে দেখে বাবা হাউমাউ করে কাঁদবে, নিজেকে কন্ট্রোল করতে পারবে না। এ দুনিয়াদার ভাই, আমার ডান দিকে বসেছে নুরুল হুদা ভাই, তার বাবা দুনিয়া থেকে চলে গেছে। বাবার যে কি ব্যথা, যার বাবা না সেই বোঝে বাবার কত। ভাইরে, তার মা অসুস্থ, আমি ফেসবুকের মধ্যে দেখছি, এখানে দৌড়াই ওখানে দৌড়াই।
কান্দ কান্দ কান্দ, আমার মালিককে ডাকো, মালিক, মায়ের সঙ্গে কত খারাপ ব্যবহার করলাম, বাবার সঙ্গে কত খারাপ ব্যবহার করলাম। আল্লাহ যখন এই দুনিয়া থেকে দুটো জান্নাত চলে যাবে রে, আমি আর কাকে মা বলে ডাকবো? আল্লাহ তাআলার বান্দা
সবাই বাড়ির মধ্যে
বাতি জ্বালাইবে? আপনার আমার কবরের মধ্যে কে বাতি জ্বালাইবে? এ দুনিয়াদার ভাইরে, কোথায় তোমার ক্ষমতা, কোথায় তোমার ক্ষমতা? এ কোথায় গেল তোমার টাকার গরম, কোথায় গেল? একাই কবরের মধ্যে রাইখা মন কামন মাটি ফালাইয়া তোমাকে রেখে আসবে। এ দুনিয়াদার পাগল, তুমি কাকে নিয়ে তুমি কবরের মধ্যে থাকবা? এ আল্লাহর বান্দারা, এ যুবক ভাইরা, তোমরা কাকে নিয়ে আসো? তুমি কাকে ভালোবাসো? কার সঙ্গে তুমি কি করো? তুমি কি দেখছো যখন চোখের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আহারে কেউ আপন হবে না। দোয়া চাই আল্লাহ, আমাদের সম্মানিত সভাপতি সাহেবের মা অসুস্থতার জন্য দোয়া চাই। আল্লাহ ভাইস চেয়ারম্যানের জন্য দোয়া চাই। আল্লাহ আমার দাদি নাই, আমার দাদা নাই, আমার দাদি নাই, আমার নানি নাই, আল্লাহ অনেকের মা নাই, আল্লাহ অনেকের বাবা নাই। এ ভাইরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহুম্মা আমিন।
মাফ করে দেন, ক্ষমা করে দেন গো মাওলা, ক্ষমা করে দেন। এক ফোঁটা নাপাক পানি দিয়া বনি আদম বানায়া দুনিয়ার মধ্যে পাঠাইয়া ঘুরাইয়া ফিরাইয়া অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে তো কাউকে থাকতে দিবেন না। ভাই বলি আর বন্ধুরে বলি, কেউ তো আর আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, আপনি ছাড়া আর আমাদের কেহ আপন হবে না। দুনিয়ার কামাই দুনিয়ায় পড়ে থাকবে, আখেরাতের কামাই কিছুই করতে পারলাম না। ও মালিক আল্লাহ, আপনি তাকায়া দেখেন, আল্লাহ ঐতিহ্যবাহী খানসামা হাটের সাথে আল্লাহ, ইয়া রব্বে কারীম, ইয়া আল্লাহ, আল্লাহ সাহাবুল ভাইয়ের আল্লাহ মাহফিল আয়োজন করেছে। ইয়া আল্লাহ, আজকে মাহফিলের দিকে তাকাইয়া দেখো, আপনার বান্দারা কান্দে,
আল্লাহ কারো মাও মারা যায় নাই, আল্লাহ কারো বাবা মারা যায় নাই। আল্লাহ তাকায়া দেখো রে। আল্লাহ আজকের মাহফিলের আয়োজন করছে, আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ আমরা জীবন ভর যত গুনাহ করেছি, এ আল্লাহ জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ জানিয়া বুঝিয়া প্রকাশ্যে গোপন যত গুনার কাজ করেছি, এ আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া রব্বে কারীম, যারা আমিন আমিন বলতেছে রে মালিক, কারো মানা আল্লাহ যে জনম দুঃখিনী মাকে যদি বাড়িতে গভীর রাত্রিতে গিয়ে ডাকতাম, আল্লাহ একবার মা বলে ডাকলে মা টাস করে দরজা খুলিয়া দিত। আল্লাহ যার এই জনম দুঃখিনী মা নাই, এ আল্লাহ আপনি তাকায় দেখেন, এ আল্লাহ তার মা নাই, আল্লাহ এত কষ্ট করলো রে জনম দুঃখিনী মা, আল্লাহ না খাইয়া আমাদের খাওয়াইছে রে মালিক। এ আল্লাহ যে জনম থেকে না খাওয়াইছে, না খাওয়াই আমাদের খাওয়াইছে, আল্লাহ নিজে খায় না, আল্লাহ নিজে খায় না, আল্লাহ আমাদেরকে খাওয়া। এ আল্লাহ আমি জানি না মায়ের কি ক্ষুধা না, আল্লাহ যখন কারো বাড়ি থেকে ভাত আসে আল্লাহ আমাদের খাওয়াই, তিনি খায় না। এ আল্লাহ, আল্লাহ মায়া যাদের দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ আল্লাহ মাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ যাদের বাবা দুনিয়া থেকে চলে গেছে বাবাকে মাফ করে দেন। আল্লাহ বাবা যার নাই আল্লাহ সেই বোঝে বাবার কত দাম। আল্লাহ নুরুল হুদা ভাই দোয়া চাইতে তার বাবা নাই। আল্লাহ আমার পেছনে অনেক ভাই দোয়া চাইতে 4 বছর হয়ে গেল বাবা নাই রে মালিক।
আল্লাহ বাবা যার নাই তার মাথার মধ্যে সাধে নাই আল্লাহ। এ আল্লাহ যার বাবা যার মা দুনিয়া থেকে চলে গেছে রে আল্লাহ, এ আল্লাহ সকলকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ যার ভাই নাই, যার বোন নাই, যার আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, এ আল্লাহ আপনি সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের বাবু ডানে বামে সামনে পেছনে তো কবরবাসী আছে আল্লাহ, এ আল্লাহ সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। এ আল্লাহ আমাদের সাহাবুল ভাইকে আল্লাহ আপনি মাফ করে দেন।
আল্লাহ
এ আল্লাহ আপনার বান্দাকে দিনের জন্য কবুল করে নেন। এ আল্লাহ সোহেল ভাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। সোহেল ভাইকে ইসলামের জন্য কবুল করে নেন।
আমিন।
আল্লাহ অনেক ভাইয়ের নাম জানি না, সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এই সংগঠনকে কবুল করে নেন। আল্লাহ সমাজের জন্য বেশি বেশি করে কাজ করার তৌফিক দান করেন। ইয়া রব্বে কারীম, আল্লাহ আমাদের মাবুদগণ খাস করে আল্লাহ ভাইস চেয়ারম্যান সাহেব দোয়া চাইছে, তাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের এখানকার চেয়ারম্যান সাহেব পলাশ ভাই আল্লাহ মাবুদ তিনি দোয়া চাইছে, আল্লাহ তাকে মাফ করে দেন। ইয়া রব্বে কারীম, আল্লাহ অনেকে দান করেছেন না, সকলের দানকে কবুল করে নেন।
আল্লাহ
আল্লাহ মাহফিল কত তারা মাবুদ সময় দিয়েছে, সবার সময়কে কবুল করে নেন।
আল্লাহ
ইয়া রব্বে কারীম, সকলের দানকে আল্লাহ আপনি কবুল করে নেন। সকলে পরিশ্রমকে আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া রব্বে কারীম, সকলে পরিশ্রমকে আল্লাহ আপনি কবুল করে নেন। আজকের মাহফিলে যারা বক্তাদের সকলকে আল্লাহ আপনি দিনের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ আমাদের সকলকে দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ সামনে মাহে রমজান মাস, সকলকে আল্লাহ আপনি রোজা রাখার তৌফিক দিয়ে দেন। এ আল্লাহ আমার মা বোনরা আছে, মা বোনরা কষ্ট করে আছে, যুবক ভাইরা কষ্ট করে আছে, অনেক মুরব্বী বাবারা আছে, তাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি যদি মাফ না করেন কার দরবারে যাব? আল্লাহ আমরা কার দরবারে যাব? আল্লাহ আল্লাহ আমার নানি দুনিয়া থেকে চলেছে, নানিকে আল্লাহ আপনি মাফ করে দেন। এ আল্লাহ আমার মা অসুস্থ, আমার মাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ আমার বাবাকে, আমার বড় ভাইকে, আমার মামা মামি, আল্লাহ যারা নানা নানি আছে সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। এ আল্লাহ আজকে দোয়াখানি কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের খালি হাত ফিরাইয়া দিয়েন না। আল্লাহ আপনি আমাদের তাড়াইয়া দেন। আল্লাহ আমরা কার দরবারে যাব? আদর করিয়া মা
কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে বা জাহান্নামে ফেলিয়া সকলেরই দরজা।
তোমারি দরজায় রইলাম পড়িয়া। বান্দা যখন জাহান্নামে আল্লাহ জ্বলিবে, চেয়ে চেয়ে কেমনে তুমি দেখিবে, চেয়ে চেয়ে কেমনে তুমি দেখিবে। আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আমাদের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ সর্বদিক থেকে হেফাজত করেন। আগামী বছর কোনো মাহফিল আপনি কবুল করে নেন, প্রতি বছর মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ সর্বদিক থেকে আপনি আমাদের হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা কয়েকজন ভাই লালমনিরহাট থেকে আমার ওয়াজ শোনার জন্য আসছে। আল্লাহ আমার এই ভাইদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কষ্টকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ তুমি দায় হিসেবে আপনি কবুল করে নেন। আল্লাহ জীবনের সকল গুনাহ মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ যা যা বললাম তাই তাই কবুল করে নেন। যা যা বলতে পারলাম না কিন্তু কল্যাণ করা সব কিছু আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যেদিন দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ যেদিন মালাকুল মউত চলে আসবে, আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। এখানে দুইটা বই আছে, খুব গুরুত্বপূর্ণ বই দুইটা।